তো বন্ধুরা, দেখতাম আজকে ওই ইটটা কতটা উচ্চতার থেকে ফেলাইলে ইটটা ভাঙে। তো এই এই ভিডিওর মাধ্যমে দেখাইমু আপনারা। তো ভিডিওটা লাস্ট অব্দি থাকবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করি। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যাতে নেক্সট টাইম আর নিত্য নতুন ভিডিও দেখতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ওই প্রথম সারলাম তিন ফুট থেকে, তিন ফুট থেকে সারিয়ে দেখতে পারে কিচ্ছু হয়েছে না ইটের। তো এখন সারমু পাঁচ ফুট থেকে, পাঁচ ফুট থেকে সারিয়ে ইটের কিচ্ছু হয়েছে না, একটু একটু সাইড ভাঙছে দেখতে পারে। তো এখন সারমু আরো উপরে থেকে, এখন ফেলাই আমি দশ ফুট উপরে থেকে ইটরে ভালো দেখতে পারে, দশ ফুট উপরে থেকে ইটের কিচ্ছু হয়েছে না। তো এখন আই গেছি পুরো বিল্ডিং এর উপরে, এখন জানি না কত ফুট আছে, নিচে ভালো। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাইলাম যে ইটের কতটা তাকত, কতটা উপরে থেকে ফেলাইলে ইট ভাঙ্গি যায়। তো দেখতে পারছো, প্রথমে ফার্স্ট তিন ফুট থেকে ফেলাইছি, তারপর পাঁচ ফুট থেকে, তারপর দশ ফুট থেকে, তারপর পনেরো ফুটের মতো গেছি, বিল্ডিংয়ের উপরে থেকে ফেলাইছি, ভাঙ্গি গেছে, ভাঙ্গি একদম চুরমার হয়ে গেছে। তো দেখা গেল এই ভিডিওর মাধ্যমে যে ইটর তাকত কতটা। দেখতে পারছো এক্সপেরিমেন্টটা। এত ভালো লাগে like, comment, share and subscribe করিও। আর নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিও পাইবাই, চ্যানেলটা ফলো করে রাখিও।